কার্ডে তোর কি চিকিৎসা হয়েছে?
হ্যাঁ,
মানে যে কোথায় কোথায় নেয়নি স্বাস্থ্যসাথী কার্ড?
RN Tagore, RN Tagore
হ্যাঁ, হাসপাতাল।
hospital.
কেন? কেন কি বলতে?
ওরা বলছে কার্ড আমাদের এখানে চলবে না। আমি ওই রক্ত পরীক্ষা ওই যে টুকটাক ওই যে এগুলো বড় কেসে তো দেবে না, টুকটাক ওই সিটিগান ফিটিগান এই যাবে যদি যাক এটা পাওয়া যায়, নিলই না।
হুম হুম হুম। ম্যানেজমেন্ট অথরিটিকে বলেছিলি?
হ্যাঁ
ম্যানেজমেন্ট অথরিটিকে বলেছিলি?
হ্যাঁ, ম্যানেজমেন্টে দেখানো হয়েছিল, বলা হয়েছিল, বলে না আমাদের হবে না।
তা বললি না স্টেট গভর্নমেন্ট এটাই করেছে?
ওই তো সে হবে না, কী করবে? আমরা কি ঝামেলা করতে যাবো? আমি পেশেন্ট এখন, আমার অবস্থা খারাপ।
তোর কথা না, তোর বাড়ির লোক বলবে।
হ্যাঁ, তা আমি এখন কি দেখাতে এসেছি, যাক, না হলে আমি কী করবো?
না তো বৌদি বলেনি কিছু?
হ্যাঁ,
বৌদি বলেনি?
কী বলবো আর?
তা তোকে তো স্টেট গভর্নমেন্ট একটাই অপশান দিয়েছে, গরিব মানুষের অপশানটা তো ওইটাই, যে 5 লাখ টাকা বছরে পাবে
হ্যাঁ,
ওই কার্ডের মাধ্যমে, তার দিয়ে চিকিৎসা।
আমি ভেবেছিলাম ওখান থেকে যাক, এ হসপিটাল তো এটা তো আর ফেলে দেওয়ার মতন না।
হুম।
আর থেকে হচ্ছে যে শ্যামবাড়া হসপিটাল, এটা তো আর বাইরের হসপিটাল না, রাজ্যেরই হসপিটাল, তো বেসরকারি হতেই পারে, কিছু তো পাবো।
তুই দেখিয়েছিলি কার্ড কি আদেও, নাকি শুধু মুখে বলেছে?
হ্যাঁ, তা কার্ড নিয়ে গেছিলাম তো।
ওরা স্ক্যান ফ্যান কিছু করেনি?
না, ওরা এ করতে হবে না, অ্যালাউ নেই। ওই জন্য তো কিচ্ছু মারতাছি, বাল ছিটতে কাজ করুক না।
দেখ, মানুষকে কি সুন্দর বুঝিয়ে, মানুষকে কি সুন্দর বুঝিয়ে বাজিয়ে তো বললো যে আপনার স্বাস্থ্য পরিষেবা সরকারের সব ফ্রি, 5 লাখ টাকা বছরে পাবেন।
হ্যাঁ,
তা এখন যদি এই রেজাল্ট হয়, মানুষ তো ওই জন্য ভোটটা দিচ্ছে।
ও বা ভাওতা মেরে চললেই হলো। ওই দেবে পার্টির লোক যারা আছে, একদম মানে পেটুয়া লোক, ওরা সব অপশান। সাধারণ মানুষকে ওরা বোঝা বড়াই বানিয়ে রেখে দেবে। যদি এই কথাটা বলতে যায় তখন বলবে ও তোমরা সেই অপশানে যেতে পারো নি, নানান বুঝিয়ে দেবে, অন্য অন্য বুঝিয়ে দেবে, বুঝলে তো, অন্য বুঝিয়ে দেবে।
না না, কার্ডটা তো স্ক্যান করে দেখবার কথা তোর অ্যাকাউন্টটা, সেটা করেনি? ওদের একটা বা মেশিন আছে, সেই স্ক্যান করে দেখবার, ওটা করেনি?
না, ও অ্যালাউ করলো না।
তোর ইতিমধ্যে RNT করে কী কী চিকিৎসা হয়েছে?
হুম।
RNT করে তোর ইতিমধ্যে কী কী চিকিৎসা হয়েছে?
আবার
তোর এর মধ্যে কী কী চিকিৎসা হয়েছে যার বিল মেটাতে তুই স্বাস্থ্যসাথী কার্ডটা দিয়েছিলি?
আমার কী কী চিকিৎসা হয়েছে? আমার রক্তপক্ত দুনিয়ার যা আছে সমস্ত এগুলো করিয়েছে, তারপরে সিটি স্ক্যান করিয়েছে, তারপরে তোর হচ্ছে আলট্রাসোনোগ্রাফি, এন্ডোস্কোপি এই করিয়েছে, তারপরে বিভিন্ন রকম রক্ত নমুনা সংগ্রহ করে সেগুলো ল্যাবে পাঠিয়েছে, এসব করিয়েছে।
হুম। তার বিল তুই স্বাস্থ্যসাথী কার্ডের না তার বিলটাই দিতে গেছিলি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। তারপরে লাস্টে ধরা পড়লো লিভারে ইনফেকশন হয়ে গেছে।
টেস্ট ফেস্ট করে তোর কত টাকা বিল হয়েছে মোটামুটি?
হ্যাঁ, কি
টেস্ট এই সব সব টেস্ট করে বিল কত টাকা হয়েছে প্রায়?
মোটামুটি 80,000 টাকা।
এই টাকাটা তো স্বাস্থ্যসাথী কার্ড থেকে দেওয়াই যেতে পারত।
এটা আমার পকেট থেকে গেল না, আমার ওইটা টাকা। তাহলে এই বালটা দিয়ে কী লাভ হলো? আমি তো কিছু হলেও ন্যূনতম তো আমাকে দেবে, একটা তো দেবে, অপশান দেবে যে এই এ ঠিক আছে, তুমি সরকারি হসপিটালের নিয়ম অনুযায়ী একটা অপশান দেবে, সেটা তো দেবে। বাদ বাকিটা না আমার যাক হলো। আমি হসপিটালে যাবো, হ্যাঁ, লাইন দেবো, দিয়ে কবে এ হবো আমি তাহলে ততক্ষণে শেষ হয়েও যেতে পারি। এইটা হসপিটালের অবস্থা। হসপিটালে মানুষের হসপিটালে যায় কখন? যার একদম নেই না অপরাধ যে কী করবে, সেটা একটা জিনিস। কিন্তু আমি তো আমার পরিস্থিতি যেই অনুযায়ী যেটা হয়ে গেছে, আমি তো ওখানে কতদিনে কী রিপোর্ট বেরোবে, কবে কী হবে, হেলতে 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 আমি আরও শুয়ে পড়বো। তো আমি চেষ্টা করবো ভালো জায়গায় একটু দেখিয়ে যাক, আবার যদি সরকার থেকে কিছু পাই আর আমি দিয়ে যাক। এখন যা দেখা যাচ্ছে যে একটা মেডিক্লেম যদি একটা এ পরিবারের না করে থাকে, আরও শুয়ে পড়তে হবে। করবো এখন দেখি কী করে করা যায়, কী করলে হয়, এটা করে রাখতে হবে, নাহলে বাঁচা প্রাথমিক চিকিৎসার থেকে তো বাঁচার একটা রাস্তা করে রাখতে হবে।
সে স্বাস্থ্যসাথী কার্ড বলে এই প্রচার করে এত কী লাভ হচ্ছে তাহলে? আমার তো নাই, যাই হোক সে ছেড়ে দাও।
আমার মাছটা নিয়ে যাবে না তো, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
স্বাস্থ্যসাথী কার্ডটা প্রচার হইলো, প্রচার হইয়া কী লাভ হইলো? কত লোকে গেল, ছবি তুললো এসে।
আরে সব ভাউটা ভাউটা, কিচ্ছু না, বুঝলি তো? ওই কিছু হয়তো কিছু লোককে দেবে, যেগুলো পার্টির একদম দোয়ানো পার্টি, ওইগুলোই পাবে। আর ওই সাধারণ মানুষকে বোড়াই বানিয়ে দেবে। অমুক বিমা করে রেখে দিয়েছি, তমুক বিমা করে রেখে দিয়েছি, তারা যাবে কবে সেটাই ভাবছি। মানুষের সর্বনাশ ছাড়া আর কিছু করে নিয়ে যাবে না।